আসসালামু আলাইকুম, MB furniture থেকে আবারও নতুন ইভেন্টের সোফা নিয়ে আসলাম, বক্স সোফা যেটা বলি, আমাদের কাছে পেয়ে যাবেন। যে কোনো কালার চান আমাদের কাছে নিতে পারবেন, সমস্যা নাই, আমরা দিয়ে থাকি। এখানে একটা ক্রিম কালার, সেটা দেখতেছেন ক্রিম, এটা 311 ক্রিম কালার। তো 311 রাখছি আমরা অনলি 23,000 টাকা, আমাদের কাছে নিতে পারবেন অনলি 23,000 টাকা। আর এপাশে আরেকটা কালার আছে যেটা ক্রিম লালচার মধ্যে, এটা 211, এটা পড়বে আপনার 22,000 টাকা। আপনি 3 নেন 2 নেন সবই নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এই পাশে আছে আরেকটা আছে 211। আর আরেকটা মাল আছে দেখেন, এখানেও আমি দেখাই আপনাদেরকে একটা জিনিস লক্ষ্য করেন যে এটার মালটা এর একটা চাপ লাগানো থাকবে, এর একটা চাপ লাগানো থাকবে। আর এটা দেখেন পায়াটা একটা অন্যরকম, এটা একটা অন্যরকম দেখেন, এটা উঁচা পায়া, তো এটার সিস্টেমটা অন্যরকম। এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, দিতে পারবো। এটা 211 আছে, চাইলে 311 নিতে পারবেন। এটা রেট পড়বে আপনার 22,000 টাকা রেট পড়বে, এটা পড়বে 22,000 টাকা। আমার কাছে যে কোনো মডেল নিন সমস্যা নাই, বক্সের মধ্যে 22-23 মধ্যে আপনারা পাওয়া যাবেন। আর আমাদের কাছে অসংখ্য কালার আছে, আমাদের স্টক কালার আছে, এই রোলগুলি ফেলা রাখছি, আমার কাছে পাবেন। আবার ওই পাশেও আছে লেদারগুলি, গোল্ডেন কালার, লাল আছে, ক্রিম আছে, সব ধরনের নিতে পারবেন। আর আমাদের লোকেশন একটু বলে দিই, আমাদের লোকেশন ঢাকা উত্তর যাত্রাবাড়ী, ধলপুর বউবাজার, লিচু বাগান মসজিদ। আবারও বলতেছি, ঢাকা উত্তর যাত্রাবাড়ী, ধলপুর বউবাজার, লিচু বাগান মসজিদ। সামনে এসে আমার কল দিলে হবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ভিউয়ার্স, আমরা আর বেশি কথা বলবো না, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর মাল অবশ্যই ভিডিও করে দেখবেন আমাদের পণ্য আছে কিনা, না থাকলে আমরা আপনার কাছে পিক পাঠাবো, সরাসরি আমাদের কাছে কল দিবেন। আর আমাদের পেজে ঢুকবেন, পেজে এবং ইউটিউবে আপনারা ঢুকলেই বুঝতে পারবেন যে আসলে আমরা মাল বানাই কি না বানাই। অনেকে এরকম প্রতারক আছে যে বোয়া পেজ দিয়ে সেটা, আর আমাদের দেখেন আমাদের যে শোরুমটা, ডিসপ্লে শোরুম, এখানে এরকম দেখতে পারবেন, কার্পেট এই জমিন দেখতে পারবেন এরকম, সরাসরি চাইলে কল দিয়ে দেখতে পারবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।